আসসালামু আলাইকুম গাইস, এই আমার শখের ফুল গাছ লাগাইছিলাম, আল্লাহ দিলে এই যে একটা ফুল আসছে। অবশ্যই এটাতে এখনো ফুল আসে নাই। এটা অনেক বড় হয়, অনেক বড় বড় ফুল হয়, গাছ অনেক বড় হবে। এই একটা ফুল গাছ, এটা কিন্তু বেলি ফুল গাছ। এটা হচ্ছে টগর ফুল গাছ। টগর ফুলে অলরেডি একটা ফুল আসছে, দোয়া করবেন আরো যেন আসে। এই রুমের দুই পাশে দুইটা টগর ফুল গাছ, মরিচ গাছ, এই ধনিয়া পাতা লাগাইছিলাম, গোলাপ গাছ আনছিলাম একটা, লাগাইছি। ধনে পাতা, অনেক ধনে পাতা হয়েছে। পেঁপে চারা আনছি হাইব্রিডের দুইটা, একটা একটা আর দেশি একটা। এই যে এটা হলো আমার সবেদা গাছ, মোটামুটি বাসা যখন ঠিক করি নাই সেই সময় লাগাইছিলাম। আর পেয়ারা গাছের পেয়ারাগুলো অনেক মিষ্টি হয়। এইটা হচ্ছে ভালো জাতের একটা বেগুন চারা নিয়ে আসছিলাম 60 টাকা দিয়ে। টমেটো চারা লাগাইছিলাম, আজকে আবার এখানে শশা খাই দিছি। এই যে টমেটো বাগান, আল্লাহ দিলে মিষ্টি লাউর চারা গাছ উঠে গেছে মাশাআল্লাহ। তাল বড় করতে হয়েছে মিষ্টি লাউর জন্য। এই যে মিষ্টি লাউ, এর জন্য তালটা বড় করছি। দুইটা চারা এনে লাগাইছিলাম, মোটামুটি আল্লাহ দিলে ভালোই হয়েছে। আজকে আবার পানি দিছি। এটা হচ্ছে লাউ চারাটা লাগাইছিলাম, ওই যে উঠায় ঘরে কোনা লাগাইছিলাম যে, সেটা উঠায় এসে এখানে লাগাইছি, আল্লাহ দিলে টাল উঠে গেছে। অগ্রিম দাওয়াত রইল আপনাদের, আল্লাহ দিলে লাউ দেয়। এটা হইছে দ্বিতীয় লাউ চারাটা, মাশাআল্লাহ মোটামুটি উঠতেছে। ওই দ্বিতীয় লাউ চারাটা, এটা টালটা বিশাল বড় করে দিছি, অনেকখানি বড় টাল। এখানে লাগাইছিলাম রসুন, মোটামুটি রসুন সবগুলো রসুন উঠছে আল্লাহ দিলে। এই সাথে কিছু পেঁয়াজ দিছিলাম, ওই যে পেঁয়াজ উঠছে সুন্দর করে এই কোনার ভিতরে এই যে রসুন আর পেঁয়াজ। আজকে আবার এখানে দিছি আবার লাল শাক। এই শখের বোঝেন না, শখ করে লাগাইছি, যা হয় আর কি, কিনা তো খাইতেই হয়। তারপর নিজের হাতে একটা জিনিস, এটা হচ্ছে আমাদের বড়ই গাছ। আল্লাহ দিলে বড়ই আসছে, মনে মোটামুটি ভালোই বড়ই আইছে।
গাছ লাগাইতেছি, মোটামুটি ভালোই গাছ লাগাইতেছি, আরও লাগাবো। দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।